হাতের কাছে সঠিক সেন্সর না থাকার কারণে আমরা অনেক সময় কাজ করতে গিয়ে সমস্যায় পড়ি। যেমন ধরুন আপনার কাছে রয়েছে NO সেন্সর, কিন্তু আপনার এই মুহূর্তে NC সেন্সর দরকার, অথবা আপনার কাছে রয়েছে NC সেন্সর কিন্তু আপনার দরকার NO সেন্সর। সেক্ষেত্রে কি করবেন সেটি দেখানোর আগে আপনাদের দেখিয়ে নিচ্ছি NO সেন্সর এবং NC সেন্সরের তফাৎ কি, অপারেশনটি কিভাবে হয়। তো দেখুন, আমার এই লোডটি যখনই সেন্সরের সামনে টার্গেট আসবে তখনই চালু হয়ে যাবে। এই দেখুন, টার্গেট সরে গেলে বন্ধ, টার্গেট আসলে চালু। তার মানে হচ্ছে সেন্সরের সামনে যখন টার্গেট আসবে এটি NO থেকে এনসিতে রূপান্তরিত হবে এবং লোডটি চালু হয়ে যাবে, আর টার্গেট সরে গেলে এটি NO হয়ে যাবে, অর্থাৎ নর্মালি ওপেন। স্বাভাবিক অবস্থায় এটি হচ্ছে নর্মালি ওপেন, টার্গেট আসলে এটি নর্মালি ক্লোজ হয়। এবার দেখাচ্ছি নর্মালি ক্লোজ সেন্সর কিভাবে কাজ করে। NC সেন্সরের ক্ষেত্রে লোডটি পূর্ব থেকেই অ্যাক্টিভ থাকবে, এর সামনে যখনই টার্গেট আসবে তখন লোডটি অফ হয়ে যাবে, টার্গেট সরে গেলে আবার চালু হয়ে যাবে। অর্থাৎ এটি হচ্ছে N C sensor, normally close sensor. এটির মাধ্যমে আউটপুট দিতে থাকবে, যখনই টার্গেট আসবে তখন আউটপুট বন্ধ হয়ে যাবে, আর এজন্য এটিকে NC অপারেশন বলা হচ্ছে। আমরা সেন্সর কখনো বা রিলে দিয়ে কানেকশন করি, কখনো কখনো সরাসরি কানেকশন করতে হয়। যেমন ধরুন একটি কাউন্টার মিটার, এই কাউন্টার মিটারে যখন আমরা সেন্সর দেই কাউন্টিং করার জন্যে, এই যে দেখুন এখানে আমরা সরাসরি সেন্সরটি কানেকশন করে দেই, কোনো ধরনের রিলের প্রয়োজন হয় না। এছাড়াও আরও নানা ধরনের অপারেশন রয়েছে যেখানে আপনার সরাসরি সেন্সর দিয়েই আমরা লোড অপারেশন করি বা ম্যাগনেটিক কন্ট্যাক্ট বা রিলে অপারেশন করি। সেক্ষেত্রে আপনার হাতের কাছে যদি সঠিক সেন্সরটি না থাকে, অর্থাৎ আপনার NO দরকার, NO যদি না থাকে বা NC দরকার, NC সেন্সর যদি না থাকে, সেক্ষেত্রে কি করতে পারেন সেটি দেখাবো আজকের ভিডিওতে। সবচেয়ে ভালো উপায় হচ্ছে সেন্সর কেনার সময় একটু বুদ্ধি করে সেন্সর কেনা। অর্থাৎ এই যে দেখুন, এই দুটি সেন্সর দেখুন, দুটি কিন্তু একই সেন্সর, এর মধ্যেও তফাৎ রয়েছে। দুটি প্রক্সিমিটি সেন্সর, কিন্তু একটি হচ্ছে তিন তারের এবং একটি হচ্ছে চার তারের। এই যে দেখুন, এখানে তিন তারের সেন্সরের মধ্যে দুটি হচ্ছে ইনপুট, একটি হচ্ছে আউটপুট। এই আউটপুটটি আপনি NO পেতে পারেন অথবা NC পেতে পারেন, যেটি আপনি কিনবেন। কিন্তু এই চার তারে আপনি NO এবং NC দুটিই পেয়ে যাবেন। এই দুটি হচ্ছে এর ইনপুট আর এই দুটি হচ্ছে আউটপুট, একটি হচ্ছে NO এবং একটি হচ্ছে NC। সেক্ষেত্রে আপনি কেনার সময় যদি চার তারের সেন্সর কেনেন অথবা পাঁচ তারের সেন্সর কেনেন, এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তবে আমরা বেশিরভাগ সময় হাতের কাছে না পাওয়ার কারণে বা না জানার কারণে তিন তারের সেন্সরই কিনে থাকি। এক্ষেত্রে আপনি শুধু NC অথবা NO অপারেশন পাবেন, আর চার তারে আপনি NO NC দুটিই পেয়ে যাবেন এক সেন্সরের মধ্যে। এরপরেও যদি আপনাদের কাছে এই চার তারের সেন্সর না থাকে, তিন তারের অলরেডি কিনে থাকেন, সেক্ষেত্রে কিভাবে এটিকে NO কে NC করবেন অথবা NC কে NO করবেন সেটি কানেকশন সহ দেখাচ্ছি। ভালোভাবে বোঝার জন্য প্রথমে আমি চার তারের সেন্সরটি কানেকশন করে দেখাচ্ছি, এরপরে তিন তারের সেন্সরকে কনভার্ট করে দেখাবো।
এখানে এই দুটি তার হচ্ছে আমার ইনপুট, এটি পজিটিভ ইনপুট, এটি নেগেটিভ ইনপুট। ছয় থেকে ছত্রিশ ভোল্ট ডিসি দিলে এই সেন্সরটি অ্যাক্টিভ হবে। আর এই দুটি হচ্ছে আউটপুট, কালোটি আমার এনও আর সাদাটি হচ্ছে এনসি। এই সেন্সরটি আমার N P N N O plus N C sensor. যেহেতু এটি NPN সেহেতু এটি আউটপুট নেগেটিভ দেবে। সেন্সর NPN না pnp, এনও না এনসি, এগুলো একদম বিস্তারিত প্র্যাকটিক্যাল দেখিয়েছি আমার এই ভিডিওতে, চাইলে দেখে নিতে পারেন। সেন্সরে পাওয়ার দেওয়ার জন্য আমি একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি বারো ভোল্টের। এটিতে ইনপুট হিসেবে আমি ফেজ এবং নিউট্রাল দিয়েছি। এটি হচ্ছে আমার নিউট্রাল আর এটি হচ্ছে আমার ফেজ। আর এটির আউটপুট হচ্ছে এই যে এখানে মাইনাস এবং প্লাস। এখানে দেখুন আমি সেন্সরের এই দুটি তার লাগিয়ে নিয়েছি, একটি হচ্ছে ব্রাউন আর একটি হচ্ছে ব্লু। আর সেন্সরের আউটপুট তারটি অর্থাৎ এই কালো তারটি আমি দিয়েছি রিলের তেরো নম্বর টার্মিনালে, আর রিলের কয়েলের অপর প্রান্ত অর্থাৎ চোদ্দ নম্বর টার্মিনালে আমি পাওয়ার সাপ্লাই থেকে একটি পজিটিভ তার কমন হিসেবে দিয়ে নিয়েছি। যেহেতু আমার নেগেটিভ আউটপুট দেবে সেহেতু এই তারটি আমার নেগেটিভ হিসেবে কাজ করবে। এই লোডকে চালানোর জন্য আমার একটি ফেজ এবং নিউট্রাল দরকার। এই লোডে এই নিউট্রালটি আমি আমার পাওয়ার সাপ্লাই নিউট্রাল থেকে কমন হিসেবে দিয়ে নিয়েছি, আর লাইন তারটি আমি এই টার্মিনাল থেকে নিয়ে আমার রিলের এনও কন্টাক্টে দিয়ে নিয়েছি ইনপুট হিসেবে। এই যে দেখুন, অপর প্রান্ত থেকে এই তারটি আমি দিয়ে নিয়েছি আমার এই লোডের এক প্রান্তে, অর্থাৎ রিলেটি যখনই অ্যাক্টিভ হবে অর্থাৎ নর্মালি ওপেন কন্ট্যাক্টটি ক্লোজ হবে তখনই আমার এই লোডটি চালু হয়ে যাবে। এখানে রিলের বারো এবং আট নম্বর টার্মিনালটি হচ্ছে আমার নর্মালি ওপেন এবং বারো এবং চার নম্বর টার্মিনালটি হচ্ছে আমার নর্মালি ক্লোজ। এপাশে নয় এবং পাঁচ হচ্ছে নর্মালি ওপেন, নয় এবং এক হচ্ছে নর্মালি ক্লোজ, এবং এর তেরো এবং চোদ্দ এই টার্মিনালটি হচ্ছে এর কয়েল। এবার পাওয়ার দিয়ে নিচ্ছি। এখন দেখুন লোডটি আমার বন্ধ আছে, সেন্সরের সামনে টার্গেট আসার সাথে সাথে আমার লোড চালু হয়ে গেল, টার্গেট সরে গেলে বন্ধ, অর্থাৎ এটি এখন নর্মালি ওপেন অপারেশন হচ্ছে, যাকে সংক্ষেপে এনও সেন্সর বলতে পারেন। আর এই সাদা তারটি যদি আমি এখন এই কয়েলে লাগিয়ে দেই সেক্ষেত্রে কি হয় দেখুন, কালো তারটি আমি কয়েল থেকে খুলে নিলাম, অর্থাৎ এনও তারটি। এবার এনসি তারটি আমি কয়েলে দিয়ে নিলাম। এক্ষেত্রে কি হবে, লোডটি আগে থেকেই জ্বলে থাকবে, অর্থাৎ নর্মালি ক্লোজ অবস্থায় রয়েছে সেন্সরটি। যখনই সেন্সরের সামনে টার্গেট আসবে তখন লোডটি বন্ধ হয়ে যাবে। এই দেখুন, এখন এটি নর্মালি ক্লোজ বা এনসি অপারেশনে চলছে, তাহলে এটিকে আমি নর্মালি ক্লোজ সেন্সর বা এনসি সেন্সর বলতে পারি। এখন যদি আপনার কাছে চার তারের সেন্সর না থাকে, তিন তারের থাকে, যেটিতে আউটপুট হিসেবে হয় এনও অথবা এনসি রয়েছে, আপনার দরকার বিপরীতটি, অর্থাৎ এনও রয়েছে আপনার এনসি দরকার অথবা এনসি রয়েছে এনও দরকার, তখন কি করবেন? বিশেষ করে যখন এই ধরনের কাউন্টার ব্যবহার করবেন বা এমন কোনো ইকুইপমেন্ট ব্যবহার করবেন যেখানে সেন্সর সরাসরি কানেকশন করার প্রয়োজন রয়েছে বা করেছেন, তখন আপনি একটি অতিরিক্ত রিলে ব্যবহার করতে পারেন। কারণ তিন তারের সেন্সরে আপনার এনও বা এনসি অপারেশন থাকতে পারে, কিন্তু রিলেতে এনও কন্টাক্ট এবং এনসি কন্টাক্ট দুটিই রয়েছে। তো সেক্ষেত্রে আপনি সেন্সর দিয়ে যদি রিলে অ্যাক্টিভ করান এবং রিলের যে এনও কন্টাক্ট এবং এনসি কন্টাক্ট রয়েছে এটিকে ব্যবহার করেন, তাহলে আপনি এই সেন্সরটিকে এনও সেন্সর অথবা এনসি সেন্সর হিসাবে ব্যবহার করতে পারেন। এবার দেখুন, তিন তারের সেন্সরটি আমি কানেকশন করে নিয়েছি। আগের মতোই ব্রাউনটিতে আমি পজিটিভ দিয়েছি আর ব্লুটিতে নেগেটিভ দিয়েছি। এবং আমার এই সেন্সরটি যেহেতু PNP সেন্সর এবং এনও সেন্সর, সেহেতু এটি নর্মালি ওপেন অপারেশন হবে এবং এটির আউটপুট দেবে পজিটিভ। আর এজন্য আমি আমার এই রিলেতে একটি নেগেটিভ তার তেরো নম্বরে কমন হিসেবে দিয়ে নিয়েছি এবং সেন্সর থেকে আসা আউটপুট তারটি অর্থাৎ পজিটিভটি আমি চোদ্দ নম্বরে দিয়ে নিয়েছি। যখনই সেন্সরের সামনে টার্গেট আসবে এই তার দিয়ে চোদ্দ নম্বরে পজিটিভ ইনপুট হবে এবং রিলেটি অ্যাক্টিভ হবে। আর এখানে আমার এই লোডের জন্য যে ফেজ তারটি সেটি হচ্ছে বারো নম্বর এবং আট নম্বর টার্মিনালে লাগানো রয়েছে। এটি হচ্ছে নর্মালি ওপেন কন্টাক্ট, বারোটি আমার কমন, আটটি আমার ওপেন। আর এপাশে রয়েছে চার নম্বর টার্মিনাল, এটি হচ্ছে আমার নর্মালি ক্লোজ। প্রথমে আমি ওপেনটি দেখাচ্ছি, এরপরে ক্লোজটি দেখাচ্ছি। সেন্সরের সামনে টার্গেট আসার পরে আমার লোডটি চালু হয়ে যাচ্ছে। আমার সেন্সরটি যেহেতু এনও অর্থাৎ নর্মালি ওপেন, সেহেতু টার্গেট সামনে আসলেই লোডটি চালু হয়ে যাচ্ছে। এবং এই সেন্সরে হচ্ছে তিন তার, আমার এটিতে এনও অপারেশন রয়েছে। এখন আমার এনসি অপারেশন অর্থাৎ নর্মালি ক্লোজ প্রয়োজন হলে কি করব? কানেকশন সেমই থাকবে, শুধুমাত্র এই যে এখানে খেয়াল করুন আমার যে রিলে রয়েছে কমন ফেজটি কমনে থাকবে, এর আউটপুট ফেজটি যেটি লোডে গিয়েছে সেটি আমি নর্মালি ওপেন থেকে খুলে নর্মালি ক্লোজে দিয়ে দেব। এই দেখুন, আর বাকি কানেকশন সেম টু সেম থেকে যাবে। তাহলে কি হবে, রিলেটি বসানোর সাথে সাথে আমার লোডটি চালু হয়ে যাবে। এই দেখুন, দেখুন সেন্সরের সামনে কিন্তু আমার টার্গেট এখনো আসেনি, কিন্তু আমার লোডটি চালু হয়ে গেছে, কারণ রিলের নর্মালি ক্লোজ কন্ট্যাক্টটি আমি ব্যবহার করেছি। এখন এটি এনও অপারেশন থেকে এনসি অপারেশন হয়ে গেছে। যখন টার্গেট সামনে আসবে তখন আমার লোডটি বন্ধ হয়ে যাবে। দেখুন, একটু আগে ছিল টার্গেট সামনে আসার পরে লোড চালু হতো, আর এখন টার্গেট সামনে আসলে লোড বন্ধ হচ্ছে।
এই অপারেশনটি খুবই সিম্পল একটি অপারেশন, কানেকশন। যারা ইঞ্জিনিয়ার বা সিনিয়র টেকনিশিয়ান তাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না, কিন্তু আমার চ্যানেলে অনেক সাধারণ দর্শক রয়েছে, অনেক সাধারণ মানুষ রয়েছে যারা YouTube দেখে নিজে নিজে মেশিন তৈরি করেন নিজের জন্যে অথবা বিক্রির জন্যে। অনেকে আছে ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান না, তো তারা এই বিষয়গুলো অনেক সময় মাথায় কাজ করে না, বুঝতে পারেন না, তখন নতুন সেন্সর কিনে আনেন। তো আপনার যদি এই বিষয়টি জানা থাকে তাহলে আপনি এনও সেন্সরকে এনসি করতে পারবেন, এনসিকে এনও করতে পারবেন, নতুন সেন্সর কেনার প্রয়োজন হবে না। আরেকটি বিষয়, আমি এই এনও সেন্সরকে এনসি করেছি রিলের মাধ্যমে। সেমভাবে আপনার কাছে যদি এনসি সেন্সর থাকে সেটিকে আপনি এনও অপারেশন করতে পারবেন ঠিক রিলের এই কানেকশন চেঞ্জ করে। আর এটি আপনি শুধুমাত্র প্রক্সিমিটি সেন্সরের ক্ষেত্রেই করতে পারবেন তা কিন্তু না। এই রিলের মেথড ব্যবহার করে আপনি যে কোনো ধরনের ফটো সেন্সর যেটিতে তিন তার রয়েছে সেটিকে আপনি কনভার্ট করতে পারবেন। এটিতে যেমন পাঁচ তার রয়েছে, চার তার রয়েছে, তখন আপনার এটি করার প্রয়োজন পড়বে না। কিন্তু আপনার ফটো সেন্সরে যদি বা অন্য যে কোনো সেন্সরে যদি তিন তার থাকে সেক্ষেত্রে আপনি এটিকে রিলে ব্যবহার করে কনভার্ট করতে পারবেন এনও থেকে এনসিতে কিংবা এনসি থেকে এনওতে। কারো যদি এই ধরনের সেন্সর, ইন্ডাস্ট্রিয়াল সেন্সর প্রয়োজন হয় বা অন্যান্য পার্টস প্রয়োজন হয় মেশিন তৈরিতে, নক দিতে পারেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।